প্রিয় দর্শক, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আমি কিন্তু ভালো নাই গরমে, কারণ ভালো লাগে না। চা দোকানে যাই হিনেও গরম, পানি খাইবার যাই কলে, কলের পানিও গরম, কিন্তু শোল দেয় তো কনই যাব না। শোল দেয় গরমের পানি গাম সাম বাইতে বাইতে বোতল বোতল তিন চারটা জমাইছি, ফ্রিজে থুইছিলাম, অবশ্যই ফ্রিজে দেখি গইলে গরমের চোটে ফ্রিজ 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 গইলে গেছে গা। গরমে তো ফ্রিজে ঠান্ডাও কাম দেয় না। আর কি কমু বাবা, ওই যে এমবুর তো চানি যায় না, দেখুন কিরম রোদ। তো আপনাদেরকে দেখাইতেছি আমি এই রোদের বিঘার যে কবে কম পড়ে ভাই, কি কমু। রোদের গরমের ছুটে আর ভাল লাগে না হন, জেনে যায় হিনে এই গরম, কোনো শান্তি নাই, চোখ মুখ পুরান নাগাল নাল হয়ে গেছে গা। মনে করে যে রাস্তায় গেলে তো বাবা কেমন যে নাগে একবারে, কি কমু আর। তো দেখতে পারছো না, আমি ব্যাক ক্যামেরা দিতে পাশে ওই বেলা বেলা মামার বিঘার দেখাম আজকে আপনাদেরকে। আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন ওই যে দেখুন নারকেল গাছের ভিতরে দিয়ে কত বহে রাখে। এটা হলো বেলার ভোল্টেজ। ও বাবা রে গরম রে, মাটি সাটি ফাটে যাবো গা, তা দিয়ে বাসন না। এই দেখুন গাইস, কিচ্ছু দেখা যায় না, এত ভোল্টেজ দিচ্ছে। আমি জুম করে দেখে দেই, মাটি সাটি ফাইটে পাথর মাথর সব ফাইটে যাবো গা। হে আল্লাহ, এটা কিন্তু ফার্ম, আমি ফার্মে আইছি, অনেক গরম।